نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آله
سيدنا
হাবিবানা।
محمد.
মোহাব্বতের সাথে জবান খুলে পড়ি আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। কখন জানি ডাকাশিবেন এই বাড়ি ঘর সারিতে, কখন জানি ডাকাশিবেন এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খোলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খাসাওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দরবারে শুকরিয়া আদায় করি, যিনি তাফসীরের মাহফিলের কিছু কথা আমাদের শোনার জন্য, বলার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান মনিব স্রষ্টা পরম করুণাময় আল্লাহ তার এই দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে পড়ে নিই আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠা দিয়েছেন, আল্লাহ পাক কিছু দায়িত্ব দিয়ে পাঠা দিয়েছেন। দায়িত্ব হারা হলে আমাদেরকে কিন্তু বিপদের শেষ থাকবে না। পৃথিবীতে রব্বুল আলামিন পাঠিয়েছেন পরীক্ষার একটি জায়গা, কেন্দ্র। এখানে অন্যায় করলে, অবিচার করলে কেউ কারোকে বাধা দিবে না। যেহেতু প্রত্যেকটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, বিদ্যা দিয়েছেন। এমন কোনো মানুষ নয় পাগল ছাড়া যে তারা বুঝে না ভালো মন্দ। আল্লাহ পাক বোঝার শক্তি দিয়েছেন। এই বোঝার শক্তি দেওয়ার কারণেই এই দুনিয়াতে কেউ কারোকে চেপে ধরে বলবে না যে ভাই এই কাজ করিস না। আমরা মুসলমান, আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে কোরআন আর হাদিস দিয়ে। দায়িত্ব এবং কর্তব্য কোরআন আর হাদিস দিয়ে যদি পালন না করি, তাহলে আমাদের মতো মানুষের এই দুনিয়াতে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনো লাভ নাই। সুতরাং যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন। এই পৃথিবীতে যত নবী রাসূল আলাইহিস সালাম এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল আলাইহিস সালামের দাওয়াতই ছিল একটি লা ইলাহা ইল্লাল্লাহ। বলি লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত তো সব নবীর বেলায় ছিল। শুধুমাত্র নবীদের ক্ষেত্রে নবী অনুযায়ী যে যে সময় কোন পয়গম্বর, সেই নবীকে নবী হিসাবে আল্লাহর সাথে সাদৃশ্য রেখে, অর্থাৎ আল্লাহর নামের সাথে তার নামটা যোগ করে দিয়ে তার উপর ঈমান এনেছি। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম সালাতের সময় লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ওনার নামের সাথে আল্লাহর নাম ঠিকই আছে, কিন্তু আল্লাহর নামের দাওয়াত উনি ঠিকই দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। আমার আগের নবী, অর্থাৎ আমার নবীর আগের নবী যিনি ছিলেন, তিনি হযরত ঈসা রুহুল্লাহ। ওনার নামে কি ছিল? আল্লাহর সঙ্গে তার নামে সাদৃশ্য ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
হুজুর, লা ইলাহা ইলাহা
হ্যাঁ, লা ইলাহা।
লা ইলাহা না লা ইলাহা।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর ক্ষেত্রে আল্লাহ পাক কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো দিয়ে সব নবীকে পাঠা দিয়েছেন। আমাদের আদি পিতা হযরত আদম সফিউল্লাহ, তার বেলা আল্লাহ পাক বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ সুবহানাল্লাহি বিহামদি। এগুলো হলো গা নামের লকাব। নামের কি লকাব? আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দায়িত্ব দিয়েছেন, এত বেশি দায়িত্ব দিয়েছেন পয়গম্বর নবীদেরকে, যার কারণে পয়গম্বর নবীরা বিগত দিন তারা এত মানুষের জন্য ইসলামের জন্য দিনের দাওয়াত দিতে বেরিয়েছেন। বাংলার জমিনে যেমন দাওয়াত দিয়েছিলেন আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি, হেফাজত ইসলামের আমির, তিনি দাওয়াত দিয়ে মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের পথে নিয়ে এসেছেন। পথ ভোলা মানুষকে, দিশাহারা মানুষকে, জাহান্নামী মানুষদেরকে তিনি গিয়ে কোরআন হাদিসের কথা বলে বলে সব আলেম ওলামা সহকারে তার যে ছাত্র আছে, হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ তার ছাত্র রয়েছে বাংলার জমিনে। দিন প্রচার প্রসার করে বাংলার জমিন থেকে আল্লাহরে মাহবুব বান্দা বিদায় হয়ে চলে গেছে। বিদায়ের সময় হাজার হাজার মুসলমান নরনারী তার জন্য কেঁদেছিল রে ভাইরা আমার। এরপরে আল্লামা সরোয়ার সাইদি রহমাতুল্লাহ আলাইহি তিনিও দিনের দাওয়াত দিয়ে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করে তামাম পৃথিবীতে ইসলামের আলো জ্বলিয়ে বর্তমান যুগের শ্রেষ্ঠ মুজাদ্দাদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাহুল্লাহ ইসলামের দাওয়াত দিয়ে, দিনের দাওয়াত দিয়ে, রিসালাতের দাওয়াত দিয়ে তিনি এই পৃথিবী থেকে চলে গেছে। বন্ধুগণ আমার, এরপরে হযরতে সাইকুল হাদিস আল্লামা আজলাক রহমাতুল্লাহ আলাইহি তিনিও দিনের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত মানুষের দ্বারা দ্বারা পৌঁছিয়েছেন। হাজার হাজার তার ভক্তবৃন্দ রয়েছে। ইনাদের কাছে আমি বহুবার গিয়েছি, তাদের সহবতে থেকেছি। ঢাকা সাতমসজিদে যখন আমি দায়িত্ব লেখাপড়া করেছি, তখন ঢাকাতে দায়িত্ব ছিলাম। সেই সময় আল্লামা সাইকুল হাদিস আজিজুল হক রহমাহুল্লাহকে আমি বহুবার তার হুইল চেয়ারে করে বসা দিয়েছি এবং তাকে ধরে সাত মসজিদে উঠাইছি এবং নাবা দিয়েছি। এই অধম এতটুকু খেদমত করেছেন। শুধু তাই নয়, তার ছেলে আল্লামা মুলুক হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, বাতিলেরা সহ্য করতে পারেনি, তাকে বন্দী করে রেখে দিয়েছে। হযরত আল্লামা মুফতি আমির হামজা তিনিও দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছে, এই অপরাধে তাকেও বন্দী করে রেখে দিয়েছে বাতিলেরা। একমাত্র দ্বীনের কারণে কোরআন সুন্নাহর আইন জমিনে কায়েম করার জন্য তারা সংগ্রাম করেছে, তার অপরাধ অন্য কোনো তাদের অপরাধ নাই, অন্য অপরাধ তারা বন্দী হয়নি, বন্দী হয়েছে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ার জন্য। যখন এই লোকগুলো আর দিনের প্রচার প্রসার করতে গিয়ে তো তারা ধরা পড়ে আজকে জেল জরিমানার মধ্যে চলে পড়ে আছে। এভাবে করে যুগে যুগে যত নবী রাসূল আসছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর জেল খেটেছে, তাকেও জেল খাটতে হয়েছে। জেল খাটতে হয়নি কাকে? ইসলামের পথে চললেই জেল খাটতে হবে। রসুল যখন বলেছেন আমি মুহাম্মদ আব্দুল্লাহর পোলা, চল্লিশ বছর পর্যন্ত এই দাওয়াত দিয়েছেন। কি বলেছেন? আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দাওয়াত দেওয়ার কারণে কোনো সমস্যা হয় নাই। কাফিরেরা তাকে আল আমিন উপাধি দিয়েছেন এই দাওয়াত দেওয়ার কারণে। কোন দাওয়াত দিয়েছেন? শুধুমাত্র আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার জন্য তাকে কাফিরেরা আল আমিন উপাধি দিয়েছে। যখনই তিনি বললেন আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন দাওয়াত দাবি করলেন তখন তার উপরে আসলো অত্যাচার, ঝড়, তুফান, পাহাড় তাকে চাপায় দিল তার মাথার উপরে। না অন্য কোনো কারণে কি দাওয়াত দিলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলের দাওয়াত যখন দিলেন তখন তার উপরে শত্রু হয়ে দাঁড়ালো কাফেরেরা, মুশরিকরা, বেদিন কাফেরেরা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্যই এই দুনিয়াবাসীকে, পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, মুমিনদেরকে যারা অত্যাচার করো, জুলুম নির্যাতন চালাও, যদি তওবা না পড়ে মারা যাও, তোমার কিন্তু জাহান্নাম ঠিকানা হবে। সূরা বুরুজ তিরিশ নম্বর পারার মধ্যে আল্লাহ পাক জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহু আকবার।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু যালিকাল ফাউজুল কাবীর।
আল্লাহু আকবার।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এখানে একটি ঘটনা আছে, বাদশাহ ইউসুফ জুনুয়াসের ঘটনা এখানে রয়েছে। বাদশাহ ইউসুফ জুনুয়াস যখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হলো, মসনদে যখন তিনি বসে গেল, তখন তিনি এক তরুণ যুবক ইসলামী আন্দোলন করার কারণে তারকে ফাঁসির মঞ্চে চড়ানোর জন্য অনেক অত্যাচার করলো, জুলুম করলো, নির্যাতন দিল।